আমরা দেখলাম মনশ্রীর মন ভালো করে দেওয়া পারফরমেন্স। চলে যাই বিচারকদের, তাদেরও কি মন ভালো হলো? সৌমিলিদি।
হুম, হ্যাঁ মনশ্রী, অ্যাজ এক্সপেক্টেড ভীষণ ভালো লেগেছে। আহ, ভীষণ কন্ট্রোলড একটা ব্যাপার ছিল তোমার মুভমেন্টের মধ্যে এবং খুব আহ, সুন্দরভাবে খুব স্মুথলি একটা পারফরমেন্স দেখলাম, যেখানে কোনো জড়তা নেই, কিছু নেই, যেখানে যতটুকু দরকার একেবারে তুমি আহ, সেইটা করেছো। তো আমার আমার ভীষণ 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 ভালো লেগেছে। এর থেকে বেশি কিছু বলবো না। আহ, দেখা যাক এপিসোডের শেষে কী হয়। All the best.
Pulkita ম্যামের কাছে চলে যাই, তোমার কেমন লাগলো?
মিউজিক যেমন, মানে লাইভ মিউজিক যেমন স্মুথ ছিল, তেমন মনশ্রীর পারফরমেন্সও একদম ততটাই ততটাই ব্যালেন্সড, একদম ব্যালেন্সড পারফরমেন্স করেছো। সমস্ত কিছু ঠিকঠাক, ঠিক এক্সপ্রেশন, ঠিক পশ্চার্স, ঠিক মুভমেন্টস, ভীষণ ভালো। সব কটা এপিসোডে তোমার ভালোই পারফরমেন্স দেখেছি, এটাও খুব ভালো, আমার দারুণ লেগেছে। তারপর দেখা যাক। Best of luck Manashree.
Thank you ma'am.
আগের পর্বেই সৌমিলিদি বলেছিল তোর নামে সার্থকতা, তোর পারফরমেন্সে আমাদের প্রত্যেকের মন ভালো হয়ে গেছে। এবার জাজেস কমেন্টে তোর মন ভালো হয়ে গেছে।